আসসালামু আলাইকুম। গ্রহণযোগ্যতা হারিয়েছে বাংলাদেশি পাসপোর্ট। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কেননা এটি একটি প্রবাসী ভাই ও বোনদের জন্য গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। যারা প্রবাসী দেশে যাচ্ছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ নিউজ। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। বিশ্বব্যাপী ভিসা নিষেধাজ্ঞা কঠোর হওয়ায় গ্রহণযোগ্যতা হারাচ্ছে বাংলাদেশের পাসপোর্ট। ইতিমধ্যেই বাংলাদেশের পাসপোর্টের মূল্য ব্যাপকভাবে হ্রাস পেয়েছে। যুক্তরাজ্য ভিত্তিক হেনলি অ্যান্ড পার্টনার্সের 2025 সালের গ্লোবাল পাসপোর্ট সূচকে 106 দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান 100তম, যা এখন বিশ্বের সপ্তম দুর্বলতম পাসপোর্ট হিসেবে বিবেচিত। অর্থনৈতিক উন্নতি সত্ত্বেও উন্নত উন্নয়নশীল অনেক দেশ বাংলাদেশিদের ভিসা দিতে অনাগ্রহ দেখাচ্ছে। অভিবাসন বিশেষজ্ঞদের মতে, ভিসার অপব্যবহার, অবৈধ অভিবাসন এবং কিছু বাংলাদেশির বিদেশে অপরাধমূলক কর্মকাণ্ড দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে। এছাড়াও অনেক বাংলাদেশি বিভিন্ন দেশে প্রবেশের জন্য পর্যটন ভিসা ব্যবহার করেন, আবার অবৈধভাবে কাজ করার জন্য সেখানে অতিরিক্ত সময় অবস্থান করেন এবং পরে তাদের আটক করে নির্বাসিত করা হয়। কিছু দেশ এমনও অভিযোগ করেছে যে বাংলাদেশি ভ্রমণকারীরা অবৈধভাবে তৃতীয় দেশে প্রবেশের জন্য ট্রানজিট রুট ব্যবহার করে। সাবেক কূটনৈতিক মুন্সি ফয়েজ আহমেদের মতে, বিদেশে কিছু নাগরিকের অসদাচরণ ও অবৈধ কর্মকাণ্ডের কারণে বাংলাদেশের প্রতি আস্থা কমেছে। এক সময় যেসব দেশে ভিসা ছাড়াই যাওয়া যেত, এখন সেসব দেশেও ভিসা বাধ্যতামূলক হয়েছে। এমনকি ভিসা নিয়েও বিমানবন্দরে বাংলাদেশি যাত্রীদের অতিরিক্ত জিজ্ঞাসাবাদ ও তল্লাশির মুখে পড়তে হচ্ছে, শুধুমাত্র পাসপোর্টের পরিচয়ের কারণেই। যদি আপনাদের কোনো মতামত থাকে, অবশ্যই মূল্যবান মতামত আমাদেরকে আপনাদের জানাতে পারেন কমেন্টের মাধ্যমে।